Shivratri উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও জয়ন্তী মহাকাল ধামে লক্ষাধিক দর্শনার্থীদের সমাগম লক্ষ্য করা গেল। শিবতীর্থ জয়ন্তী মহাকাল ধামে প্রতি বছর উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ও প্রতিবেশী রাজ্য অসম সহ বেশ কয়েকটি রাজ্য এবং প্রতিবেশী দেশ ভুটানের থেকে দর্শনার্থীদের সমাগম হয়। প্রতিবেশী দেশ ভুটান পাহাড়ের জয়ন্তী মহাকাল ধামে পৌঁছাতে হলে প্রথমে আলিপুরদুয়ার জেলার বক্সা ব্যাঘ্র প্রকল্পের ঘন জঙ্গল পেরিয়ে পরবর্তীতে জয়ন্তী নদী পার করে বেশ কয়েকটি পাহাড়ি নদী ও ঝর্ণা পেরিয়ে পায়ে হেঁটে প্রায় তিন হাজার ফুট বেশি উঁচু পাহাড় হয়ে পরবর্তীতে মহাকাল ধামে পৌঁছাতে হয়। ভুটান পাহাড়ের সরু উঁচু পথ বেয়ে তবেই মহাকাল ধামে পৌঁছানো যাবে। জানা গিয়েছে, ভুটান প্রশাসন আলিপুরদুয়ার জেলা প্রশাসনের তরফে জয়ন্তী মহাকাল ধামে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, ভুটান ও আলিপুরদুয়ার প্রশাসন রয়েছে ভক্তদের সহায়তার জন্য। রাস্তা যেহেতু অনেকটাই, তাই পুলিশ সহায়তা কেন্দ্র, মেডিকেল ক্যাম্প বসানো রয়েছে। পানীয় জলের ব্যবস্থাও করা রয়েছে ভক্তদের জন্য। Bureau report, R Venum news.